জৈনক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ভাবিয়া দেখো কি বলিতেছ। সে পুনরায় একই কথা আরজ করিলেন, আমি আপনাকে ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় একই উত্তর দিলেন। তিনবার এইরূপ প্রশ্নের উত্তর হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি যদি আপন দাবিতে সত্যবাদী হও তবে দরিদ্রের চাদর পরিধান করার জন্য প্রস্তুত হইয়া যাও, কেননা যাহারা আমাকে ভালোবাসে দরিদ্রতা তাহাদের দিকে এমন বেগে ধাবিত হয় যেমন নিম্নভূমির দিকে পানির স্রোত ধাবিত হয়। এজন্যই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম অধিকাংশ সময় অভাব, অনটন ও উপবাস অবস্থায় কাটাইয়াছেন। বড় বড় মুহাদ্দিস, সুফি ও ফকিহগণও খুব বেশি সচ্ছলতায় জীবন যাপন করেন নাই।